আসলে আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহ শুক্রিয়া যে সুস্থভাবে খেলতে পারছি। ভালো লাগছে, প্রথম ম্যাচে একটা ভালো শুরু হয়েছে আলহামদুলিল্লাহ।
নতুন বলে পরিকল্পনা কি ছিল আসলে?
নতুন বলে শুধু আমার চিন্তা ছিল যে আমি জায়গায় বল করব, এর ছাড়া কিছুই না। ইকোনমিক্যাল তো অবশ্যই চেষ্টা করছি, বাট প্রথমে এত কিছু ভাবি না। প্রথমে চিন্তা করছি যে আমি আমার ভালো জায়গাটায় বেশি বল করব, এরপরে হয়ে গেছে আল্লাহর রহমতে। চ্যালেঞ্জ তো আসলে সবসময় নিতে হয় খেলতে গেলে, সবসময় চেষ্টা থাকে ভালো করার, কার রিপ্লেসে আসছি বা আমি আমার জায়গায় কে খেলবে এগুলো নিয়ে আমি কখনো ভাবি না। আমি চেষ্টা করি যে আমি যখনই সুযোগ পাই ভালো করার ট্রাই করি। ফার্স্টে হচ্ছে আজকে সকাল থেকে একটু ক্লাউডি ওয়েদার ছিল, সকালে একটু হেল্প পাইছি ভালো, তো আজকে উইকেটটা ভালো ছিল, মানে ব্যাটিং বোলিং দুই দিকের জন্যই। না আলহামদুলিল্লাহ, যা হয় আমার মনে হয় যে টিমের জন্য যেটা বেস্ট হবে সেটাই ভালো। আসলে প্রত্যেকটা ম্যাচেই দেখতেছি কনসিস্টেন্টলি ভালো ব্যাটিং করে আসছে, একটা দুইটা ম্যাচে হয়তো বা এটা হয় ওপেন ব্যাটসম্যান খেলতে গেলে যে এক দুইটা ম্যাচ হয় না, তাছাড়া আমি যতগুলো ম্যাচ দেখলাম খুব ভালো ব্যাটিং করতেছে, আল্লাহর রহমতে আরও ভালো ব্যাটিং করবে। সিম্পল প্ল্যান, নতুন বলে জায়গায় চেষ্টা করব, পুরাতন বলে টিম ডিমান্ড বা ম্যাচের সিচুয়েশন অনুযায়ী বোলিং করবো। এই।